আচ্ছা, সেলিম মল্লিককে আমার লাইভে অনেক স্বাগত জানাই, কেমন আছো বলো? করুণা মানে পিঠা। কি করছিস বল? একটা করে লাইক দিয়ে দিও সবাই। আচ্ছা, সঞ্জীব দা, সঞ্জীব দাকে আমার লাইভে অনেক স্বাগত জানাই, কেমন আছো বলো সঞ্জীব দা? আচ্ছা, সেলিম মল্লিক বলছে ভালো আছো? হ্যাঁ গো, আমি ভালো আছি। সবাই একটা করে লাইক দিয়ে দিও। পিঠা আছে আছে আছে। আচ্ছা, সঞ্জিতা বলছে আছি কোনো রকম। কেন, কি হয়েছে তোমার? ডিনার হয়ে গেছে দাদা? আচ্ছা, অ্যাড পাচ্ছি না কেন? অ্যাড তো চালু করেছি আমি, হয়নি অ্যাড? আরেকবার কেটে দেখো তো হয় না কি আর দাদা। তাই তো। অ্যাড তো চালু করলাম, কেউ পাওনি অ্যাড? আমিও তো পাচ্ছি না এখানে। দুবার দেখলে। আচ্ছা, আরেকবার কেটে তাহলে করব আমি, আরেকবার কেটে করি, ঠিক আছে? দাঁড়াও।